শ্রীগুরু জয়। বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করেছেন। 29শে মার্চ তিনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন এবং 6 এপ্রিল ভোর 5টা 5 মিনিটে মীন রাশিতে উদিত হবেন। এই উদয়ের ফলে কিছু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ পরিবর্তন আনবে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন আর একটু শেয়ার করে নেবেন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন রাশির ভাগ্য পরিবর্তন হতে চলেছে। বৃষ রাশি। শনির উদয় বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল বয়ে আনবে। দীর্ঘদিনের আর্থিক সমস্যা দূর হবে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনাও থাকবে এবং সহকর্মীর পূর্ণ সমর্থন পাবেন এবং দাম্পত্য জীবন সুখের হবে। এছাড়া ব্যবসাতে বৃষরাশি জাতকদের নতুন সুযোগ আসবে এবং আর্থিক সঞ্চয়ের প্রবণতা বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা তৈরি হবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনির উদয় অত্যন্ত শুভ হবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য আসবে এবং বহুদিনের কঠোর পরিশ্রমের ফল পাবেন। এছাড়া তুলা রাশির জাতক জাতিকাদের সম্পত্তি এবং আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে প্রবল। আদালত সংক্রান্ত সমস্যার শুভ ফল লাভের সম্ভাবনাও তৈরি হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শনির উদয় অত্যন্ত শুভ ফল প্রদান করবে। জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময় আসবে। চাকরি ক্ষেত্রে নতুন সুযোগ আসবে এবং প্রচুর ধন সম্পদ লাভের সম্ভাবনা থাকবে। এছাড়া এই রাশির জাতক জাতিকাদের ব্যবসাতে অত্যন্ত লাভজনক হবে। সন্তান সংক্রান্ত সমস্যার সমাধান হবে।
বিবাহের জন্য সুসংবাদ আসতে পারে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনির উদয় সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ দ্রুত সম্পূর্ণ হবে। বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে এবং ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। এছাড়া এই রাশির জাতক জাতিকাদের বুদ্ধির দ্বারা সমস্ত কাজে সাফল্য আসবে। ব্যবসাতে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা থাকবে। মানসিক চাপ ও দুশ্চিন্তা দূর হবে। শনিদেবের কৃপায় এই ৪ রাশির জাতক জাতিকারা 2025 সালে নতুন মোড় দেখতে পাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।